হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আমি রুবি, আমার একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. তোমাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমাকে তো এখন ভালোই আছি, ঠিক আছে। আর আমার মুখের এক্সপ্রেশন দেখে বুঝতে পারছো যে আমি কতটা পরিমাণ খুশি আছি, আর কি জন্য এই খুশি আর কি খুশি সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে, কেউ কিন্তু স্কিপ করবে না, তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। আর আমার খুশির কারণ সঙ্গে তোমাদেরও জন্য হেল্পফুল কিছু বার্তা নিয়ে আমি এসেছি, ঠিক আছে। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। চলো আর বেশি কথা না বাড়িয়ে আমি আমার টপিকে ফিরে আসি। তো দেখো তোমাদের সাথে আমি নিয়ে বসে গেছি। কি এটা দেখেই বুঝতে পারছো আমার হচ্ছে রিপোর্ট 5 মান্থসের, কিছুদিন আগে আমার 5 মান্থসের অ্যানোমালি স্ক্যানটা করা হয়েছে। তো সেই স্ক্যান দেখে আমি কি বুঝতে পারলাম না পারলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর সেটা দেখে যে আমার মুখের এক্সপ্রেশন খুশি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো, ঠিক আছে। তো চলো আমার রিপোর্ট তোমাদের সাথে দেখাই। ঠিক আছে, this one দেখতে পাচ্ছ এই যে। তো তার আগে তোমাদেরকে একটা কথা বলি, ঠিক আছে। আমার বরমশাইয়ের ইচ্ছে হচ্ছে আমার একটা সুন্দর টুকটুকে পরীর মতন একটা মেয়ে হোক, আর আমার ইচ্ছে হচ্ছে একটা ছেলে হোক, ঠিক আছে। এবারে কার ইচ্ছেটা সব পূরণ হয় না হয় সেটা তোমরা এই যে রিপোর্টের মাধ্যমে বুঝতে পারবো, ঠিক আছে। তো দেখা যাক আমি জিতি না তোমাদের দাদাভাই জিতে, সেই রিপোর্ট শেয়ার করবো। আর তার সঙ্গে, ঠিক আছে, সেই সঙ্গে তোমাদেরও যে তোমরা কিভাবে তোমাদের রিপোর্ট দেখে বুঝতে পারবে যে তোমাদের গর্ভের সন্তান ছেলে বা মেয়ে, সেটা তোমরা কিন্তু নিজেরাই ঠিক করতে পারবে। এটা কিন্তু তোমাদের রিপোর্ট দেখলে তোমরা নিজেরাই বুঝতে পারবে। তো চলো আমার রিপোর্টটা দেখা যাক আর তোমরা দেখতে থাকো, ঠিক আছে। চলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার 5 মান্থসের অ্যানোমালি স্ক্যান, যেটা কিন্তু 20 সপ্তাহ 2 দিন আগে হয়েছে, ঠিক আছে। আর এটা কিন্তু প্রত্যেকের ক্ষেত্রে 20 সপ্তাহ থেকে 22 সপ্তাহের মধ্যে করা হয়। তো তোমাদের ডক্টর অনুযায়ী গাইনোকোলজিস্ট যে সাজেস্ট করবে তোমরা সে অনুযায়ী স্ক্যানটা করাবে, ঠিক আছে। আমি এটা করিয়েছিলাম 20 সপ্তাহ 2 দিন আগে। তো আমার এই রিপোর্টের মধ্যে কী কী আছে তোমরা দেখতে থাকো, ঠিক আছে। তো বন্ধুরা দেখো এই 5 মান্থসের যে অ্যানোমালি স্ক্যানটা আছে এটার মধ্যে তোমরা কিন্তু বাচ্চার গর্ভের সন্তানের সমস্ত ডিটেলস, হেলথ ডিটেলস তোমরা পেয়ে যাবে। দেখো হেড, ফেস সমস্ত ডিটেলস দেওয়া আছে। তো দেখতে থাকো এখানে যে হেডের ডিটেলসে কী দেওয়া আছে, যে সমস্ত কিছুই নর্মাল আছে, ঠিক আছে। ফাইনাল রিপোর্ট যেটা আছে সেটা নর্মাল। আর এখান থেকে কিন্তু তোমরা ফেসটা, যেহেতু 5 মান্থস তো বাচ্চার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ সমস্ত কিছুই কিন্তু গঠন হয়ে গেছে। এখানে ফেস, নেক, চেস্ট, হার্ট সমস্ত কিছু, অ্যাবডোমেন থেকে শুরু করে, তো এই সমস্ত ডিটেলসগুলো তোমাদের ডক্টরের কাছে রিপোর্ট দেখাবে, তো সমস্ত কিছু ডিটেলসে উনি বলে দেবেন। আর যদি এগুলো নর্মাল থাকে তাহলে তো বুঝতেই পারছো যে সমস্ত কিছু, যেহেতু আমার অনুযায়ী দেখো যে সমস্ত নর্মালি আছে রিপোর্ট, তো সেগুলো কিন্তু বাচ্চার সমস্ত রিপোর্টই নর্মাল, বা তার বাচ্চার হেলথ প্রবলেম নেই, কোনো কিছু, সুস্থ আছে।
Back side, back side.
তো আর এই সমস্ত রিপোর্টে নর্মাল যেহেতু আছে, এগুলো তোমরা দেখলেই বুঝতে পারবে যে সমস্ত আপডেট নর্মাল আছে। আর এর ব্যাক সাইডে সমস্ত রিপোর্টের সামারি করে দেওয়া আছে, তোমরা দেখলে কিন্তু বুঝতে পারবে। আর এই যে রিপোর্ট সামারি, মানে তোমার সমস্ত রিপোর্টের মধ্যে বাচ্চার ইন ডিটেলস হেলথ স্ট্যাটাস সমস্ত কিছুই দেওয়া আছে, ঠিক আছে? এখানে তোমরা পড়লেই বুঝতে পারবে, ঠিক আছে? যেটা আর আমি ডিটেলসে বলছি না, আমার টপিকে এবার ফিরে আসি। তো চলো, তো বন্ধুরা দেখো, এটা কিন্তু আমার আগের স্নো স্ক্যান। এখানে তোমরা কোন অপশানটা দেখে, কোন পয়েন্টটা দেখে বুঝবে যে তোমাদের গর্ভের সন্তান মেয়ে নাকি ছেলে। এখানে দেখো একটা অপশান আছে ফার্টাইল হার্ট রেট। এই যে ফার্টাইল হার্ট রেট মানে বাচ্চার হৃদস্পন্দন কত, এটা হচ্ছে 170। তো প্রথম প্রথম সবারই একটু বেশি থাকে, ঠিক আছে? এটা সময়ের সাথে সাথে আস্তে আস্তে কম বেশি হতে থাকে। তো কিভাবে তোমরা বুঝবে? তো দেখো, প্রথমে কিন্তু আমার একটু বেশিই ছিল, কিন্তু এরপর যে 5 মান্থসের বাচ্চার সমস্ত হেলথ স্ট্যাটাস তোমরা দেখতে পাচ্ছ, সমস্ত অঙ্গগুলো তৈরি হয়ে গেছে, এইখানে তোমরা বুঝতে পারবে যে তোমাদের গর্ভের সন্তান ছেলে কা মেয়ে। তো এখানে আমার বন্ধুরা দেখো, এখানে আমার হার্ট রেট বা ফার্টাইল হার্ট রেট তোমার কত আছে, 147।
তো
তো এইটা যাদের 150 বা 150-এর থেকে বেশি থাকে তাদের কিন্তু গর্ভের সন্তান মেয়ে হওয়ার সম্ভাবনা বেশি, আর যাদের 150-এর থেকে কম বা 140-এর কাছাকাছি তাদের কিন্তু ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। তো তোমরা এই যে হার্ট রেটটা থেকে বুঝতে পারবে তোমাদের গর্ভের সন্তান ছেলে কিংবা মেয়ে।
তো।
তো বন্ধুরা, তোমাদের সাথে আবার একটা কথা না শেয়ার করলে নয়, আমি যে কথাটা বলছি এটা কিন্তু সম্পূর্ণ অনুমান, এটা যে অক্ষরে অক্ষরে মিলে যাবে এটা কিন্তু নয়। আমি আমার অনুমান অনুযায়ী বা কয়েকটা রিপোর্ট দেখেছি সেই অনুযায়ী তোমাদের সাথে শেয়ার করলাম আমার ফিলিংসটা, ঠিক আছে? তো তোমরাও তোমাদের রিপোর্টটা এইভাবে চেক করতে পারো। আর তোমাদের যদি প্রেগনেন্সি সম্বন্ধে কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি চেষ্টা করব সমস্ত রিপোর্টের আমি যতটা জানি সঠিক তথ্য তোমাদের সাথে উপস্থাপন করার, ঠিক আছে?
তো।
বন্ধুরা, আমার খুশির খবরটা তোমরা এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো। আমার বরমশাই যেহেতু ইচ্ছে ছিল একটা সুন্দর মেয়ে হোক, কিন্তু আমার যে বিএমপি বা হার্ট রেট দেখাচ্ছে সে অনুযায়ী আমার মনে হচ্ছে আমার গর্ভের সন্তান, আমার গেস্টে ঠিক যে আমার ছেলে সন্তান হবে। আর আমার বড় মশাই, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, ভগবানের ইচ্ছে। তোমরা সবসময় আমাকে আশীর্বাদ করো যে ছেলে সন্তান হোক বা মেয়ে সন্তান, যেটাই আসুক যেন ভগবানের আশীর্বাদে সুস্থভাবে থাকে, সুস্থভাবে আসে, ভালো থাকে, সুস্থ থাকে, এই শুভকামনাই করো, আশীর্বাদ করো আমাকে, ঠিক আছে? আর বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা একটু হলেও হেল্পফুল বলে মনে হয় তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট করো, ঠিক আছে? আর তোমাদের প্রেগনেন্সি সম্বন্ধে কোনো যদি ডাউট থাকে, তোমরা জানো না এরকম কোনো তথ্য জানতে চাও, অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি সম্পূর্ণ চেষ্টা করব তোমাদের কমেন্টে রিপ্লাই করার। আর আমার ভালো লাগলো খুব, আগের দিন একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিল, ঠিক আছে? আমি তার যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করেছি। আশা করি দিদিভাই তোমার উত্তর তুমি পেয়ে গেছো। যদি আমার এই ভিডিওটা দেখে থাকো তো কমেন্ট করবে, ঠিক আছে? তো অনেক অনেক ধন্যবাদ তোমাকে, ঠিক আছে? তো আজকের মতন এখানে ভিডিওটা শেষ করছি। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আর সকলকে ভালো রাখো।